নমস্কার বন্ধুরা, চলে এলাম আরও একটি ব্লগ নিয়ে তোমাদের মধ্যে। ফুল বাগানে একটু ঘুরতে গিয়েছিলাম। শুধু ফুল বাগান নয়, এটা সবজি বাগানও। তো সবজি বাগান, ফুল বাগান সবই ছিল। এটা গাঁদা ফুলের গাছ, দেখো কত সুন্দর লাগছে। তাই শর্ট ভিডিও করতে গিয়েছিলাম। আমার কাকাদেরই বাগান। ফুল বাগানে ভিডিও, একটু শর্ট ভিডিও দেখতে ভালো লাগবে, সবুজ জায়গায়, তাই গিয়েছিলাম। গাঁদা গাছ আছে, আরও অনেক গাছ আছে, তোমার দিকে দেখাচ্ছি, দেখো। এটা হচ্ছে গাঁদা গাছ, এটা হচ্ছে শিম গাছ, বাজারে কিনতে পাওয়া যায় সেই শিম গাছ। এটা শিম গাছ। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এটা হচ্ছে চেরি ফুলের গাছ, সবে চেরি ফুল আসা শুরু হয়েছে। সবুজ বাগান দেখতে খুবই সুন্দর লাগছে। আমিও দেখলাম, তাই ভিডিও তোমাদের মধ্যে একটা শেয়ার করলাম, যাতে তোমরাও দেখতে পারো। এটা লেবু গাছ, ভাতে খাওয়া লেবু গাছ। গিয়েছিলাম শর্ট ভিডিও করব বলেই, কি মন গেল, ভাবলাম গ্রামের জিনিস, মাঠের মাঝখানে বড় পুকুর, চারিপাশে ফুল গাছ, সবুজ সবুজ সবজি গাছ, তো একটা ছোট ব্লগ তৈরি করি, সবার মধ্যে শেয়ার করব। কিছু মানুষ তো আছে গ্রামের সবুজ জিনিস দেখতে ভালোবাসে, তাই এই ব্লগটি তৈরি করা। তো এখানে লাল গাছ, লাল শাকের শাক ছিল, তুলে বিক্রি হয়ে গেছে। এটা সর্ষে ফুলের গাছ। এখানে পালং গাছ আছে, পালং গাছ তোলা হয়ে গেছে। এইটা হচ্ছে তোমার শীষ পালংয়ের জন্য রেখেছে, সরস্বতী পুজোয় গোটা রান্না হয়। কিছু লোক জানো, কিছু লোক এখনও জানো না, তাই বললাম। তো এখানে দেখুন কড়াই শাকের গাছ লাগানো ছিল, বুঝতেই পারছো তোলা হয়ে গেছে। কড়াই শাক আর দেখা যাচ্ছে না, মাটিই দেখা যাচ্ছে। ওদের সবজি গাছ লাগিয়েছিল, কিছু কিছু সবজি বাড়িতেও খেয়েছে, আবার কিছু কিছু সবজি বিক্রিও করে দিয়েছে। তাই বন্ধুরা ব্লগটি খুবই ছোট, খুবই সাধারণ, তাই সাধারণ বলে কেউ স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটাই দেখবে। দেখো মাঠের মাঝখানে কি ভালো লাগছে, মানে এতটাই ভালো লাগছে, আমি একটুখানি সময় গিয়েছিলাম, তাই বেশিক্ষণ থাকতে পারিনি, নালে আরও কিছু ভিডিও করার ইচ্ছা ছিল, তাই কয়েকটা ভিডিও করে চলে আসতে হলো। বাড়ি আসবো বলে রেডি হয়ে গিয়েছিলাম, বেশি করতে পারিনি, তাই ছোট করেই করেছি। খুব বড় ভিডিও নয়, 4.5 মিনিটের ভিডিও। অবশ্যই দেখো, কোনো স্কিপ না করেই দেখো। যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করবে, লাইক কমেন্ট করতে ভুলবেন না, পাশে থাকবে, পাশে থেকে কমেন্ট করবে, কমেন্ট করে আমার মনে যাতে সাহস আসে। আমি ভিডিও বানাতে পারি না, এই সবে শুরু করেছি, তাই খুব ভয়ের মধ্যেই শুরু করছি যে কেমন লাগবে বন্ধুদের। তাই কমেন্ট করে জানিও, যাতে আমার ভালো লাগলে আমি আবার তোমাদের মধ্যে কিছু ব্লগ শেয়ার করতে পারি। এই রকমই ছোট ছোট ব্লগ শেয়ার করব, সাধারণ হলেও প্লিজ বন্ধুরা দেখে পাশে থেকো, পাশে অবশ্যই আমিও আছি। আজকের ব্লগটি এখানেই শেষ করলাম।